Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে, সেপ্টেম্বর মাসের কার্যকলাপ এবং পোষণ টেকার অ্যাপের যে সব কাজ আমরা করছি সেই সব কাজ সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা আছে। E-KYC সম্পর্কে বিশেষ গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন দেওয়া আছে। এখানে অনেক অ্যাক্টিভিটি ছবি আমি তুলে ধরেছি যেগুলো অনেক সেন্টারে করে থাকে। এটা ভীষণ ভালো লাগার জায়গা, আর এভাবে যারা সাজিয়ে থাকেন তাদের জানাই আমি স্যালুট। ভীষণ ভালো লাগে এগুলো দেখলেই, সত্যি মনটা ভরে যায়। যেখানে আমরা অনেকে কাজ করতে হিমশিম খেয়ে যাচ্ছি, সেখানে এই ধরনের মানে অ্যাক্টিভিটি ভীষণ ভালো লাগার। তো প্রথমেই আমি একজন দিদির মেসেজ এখানে তুলে ধরেছি, করুণা মুখার্জি। উনি এই সেপ্টেম্বর মাসের প্রোগ্রাম সময়সূচি নিয়ে ভিডিও দিতে বলেছিলেন। দিদি আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমি ভিডিও দিয়ে দিচ্ছি। প্রথমেই আমাদের যে অর্ডার অনুযায়ী যে ছুটির লিস্ট, তো সেই লিস্ট তুলে ধরেছি, এটা বাৎসরিক লিস্ট। তো এখানে দুর্গাপুজো উপলক্ষে কিন্তু সপ্তমী, অষ্টমী, উনত্রিশ তারিখ আর তিরিশে সেপ্টেম্বর এই দুটো দিন কিন্তু ছুটি থাকছে। আর বাদবাকি ছুটিগুলো অক্টোবর মাসে পড়ে যাচ্ছে, যেহেতু সেহেতু ওটা নিয়ে আলোচনা করবো না, আমি অক্টোবর মাসে করব। আর এই মাসে তাহলে কি হচ্ছে, উনত্রিশ আর তিরিশ তারিখ কিন্তু সেপ্টেম্বর মাসে ছুটি পড়ছে। তো আমরা এবারে দেখে নেব ক্যালেন্ডারটা। তো সেপ্টেম্বর মাসের যে ক্যালেন্ডার, সেই ক্যালেন্ডারে এখন চলে এসেছি। এখানে দেখুন রবিবার চারটে আছে, তো এই চারটে দিন হচ্ছে রবিবার। তো এই চারটে দিনই কিন্তু আমাদের ছুটি থাকছে। আর উনত্রিশ আর তিরিশ তারিখ এই দুটো দিনই কিন্তু পুজোর জন্য ছুটি থাকছে। আর আমাদের ইসিসিই ডে হচ্ছে থার্ড সোমবার, প্রত্যেক মাসের ন্যায় যেমনভাবে হয় তেমনভাবেই হবে। আর ফোর্থ ফ্রাইডে সেটা হচ্ছে সুপুষ্টি দিবস বা অন্নপ্রাশন দিবস, এবারে পালন করতে হবে। এখানে দেখতেই পাচ্ছেন ছুটি এই মাসে রবিবার চারটে, দুর্গাপুজো উপলক্ষে উনত্রিশ এবং তিরিশে সেপ্টেম্বর ছুটি থাকছে। তাহলে মোট ছুটি ছ দিন হচ্ছে এবং ফিডিং ডেজ হচ্ছে চব্বিশ দিন। আর এ মাসের ইভেন্ট যেমনভাবে থাকে, থার্ড সোমবার ইসিসিই ডে, সেই তারিখটা পড়ছে বাইশ তারিখ। আর সুপুষ্টি দিবস বা অন্নপ্রাশন দিবস সেটা পড়ছে ছাব্বিশ তারিখ। প্রত্যেকবারের ন্যায় তিন মাস পর পর যেহেতু আমাদের অন্নপ্রাশন দিবস পালন করতে হয় সুপুষ্টি দিবসের সাথে, তো এই মাসে সেটা কিন্তু পড়েছে। আচ্ছা, এখানে তাপসী পাল দিদি আপনি জানতে চেয়েছেন যে রেকর্ড ভিডিও আসছে আপনি ফটো ক্যাপচার করতে গেলে। দেখুন রেকর্ড ভিডিও আসার কারণ হচ্ছে আপনার নেট সমস্যা মেনলি, আর অনেকে একসঙ্গে যখন কাজ করছেন হয়তো তখন করছেন, যার জন্য সমস্যা হচ্ছে। আপনি একটু সকাল সকাল কাজটা করবেন, তাহলে রেকর্ড ভিডিওটা আসবে না। আর যদি আসেও আপনি রিফ্রেশ করবেন, পোষণ অ্যাপকে সরিয়ে দেবেন, আবারও নিয়ে এসে রিফ্রেশ করে আপনি কাজটা করবেন, দেখবেন এটা হবে না, হয়ে যাবে স্মুথলি, ছবিটা উঠে যাবে। এখানে পাদমা বাগচি দিদি আপনি জানতে চেয়েছেন ডিওবি লেখার পরে ডেট ঠিক করা সেট হচ্ছে না, একটু বলবেন। দেখুন, ডেট সেট করা আপনি নিজে নিজে পারবেন না, ভার্সান যেহেতু চেঞ্জ হয়েছে এই ভার্সানে এটা সমস্যা হচ্ছে। তো যার কারণে আপনাকে কি করতে হবে, এখানে আরও একজন দিদি জানতে চেয়েছেন যে অভিভাবকের নাম কিভাবে পরিবর্তন করব, ডিওবি মানে ডেট অফ বার্থ বা অভিভাবকের নাম, এরকম জিনিসগুলো যদি চেঞ্জ করতে হয় তাহলে আপনাকে ডিলিট করে দিতে হবে শিশুটিকে, দিয়ে আবার নতুনভাবে আপনি নাম তুলবেন, ঠিক আছে, সঠিকভাবে নামটা তুলবেন। শুধুমাত্র চেঞ্জ করতে পারবেন শিশুর নাম এবং মোবাইল নম্বরটা, সেই অপশানটা দিয়েছে, বাদবাকি অপশান কিন্তু দেননি। তো যার জন্য আপনাদের যদি কোথাও ভুল হয়ে থাকে শিশুকে ডিলিট করে আবারও নতুনভাবে তার নামটা কিন্তু আপনারা উঠিয়ে নেবেন, তাহলেই সঠিকটা হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এবারে যেটা বলার সেটা হচ্ছে ফেস ভেরিফিকেশানটা দেখাচ্ছে, E-KYC দেখাচ্ছে না, তাহলে আপনারা কি করবেন? আপনারা প্রত্যেককে বলবো একটা বিশেষ কথা, যে আপনারা E-KYC করার পরে আবারও প্রোফাইলে গিয়ে চেক করবেন প্রত্যেকটা শিশুর ফেস ভেরিফিকেশান এবং E-KYC দুটো জায়গাতেই যদি টিক চিহ্ন না থাকে তাহলে কিন্তু আপনার সম্পূর্ণ হয়নি, সেই ক্ষেত্রে পার্সেন্টেজ কিন্তু আপনার কমে যাবে। যার কারণে আপনাকে কি করতে হবে, E-KYC যদি না হয়ে থাকে আবারও প্রসিড করে আপনাকে E-KYC সম্পূর্ণ করতে হবে, এবং ফেস ভেরিফিকেশান যদি হয়ে থাকে তাহলে হয়ে গেল, যদি না হয় তাহলে আবার কিন্তু করতে হবে, নাহলে পার্সেন্টেজের জায়গা আপনি কিন্তু দমে যাবেন, ঠিক আছে। আরেকটি বিষয় যেটা বলার সেটা হচ্ছে যেসব শিশু প্রাইমারিতে ভর্তি হয়ে গেছে, যাদের আমরা খাবারও দিচ্ছি না, তো সেই সব শিশুগুলোকে আপনারা ডিলিট করে দিন, তাহলে আপনাদের পার্সেন্টেজ কিন্তু চলে আসবে ঠিকঠাক, নাহলে ইকেওয়াইসিতে আপনাদের পার্সেন্টেজ কমে যাচ্ছে, ঠিক আছে। তো ঠিক রাখতে হলে আবারও আপনাদেরকে ওইটা ডিলিট করে দিতে হবে, দিয়ে নিজের যে বাচ্চাগুলো থাকছে পোষণ অ্যাপের সেইগুলো নিয়ে আপনি E-KYC সম্পূর্ণ করুন, তাহলে দেখবেন হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। আর যাদের E-KYC সম্পূর্ণ হয়নি আবারও প্রসিড করে করে নেবেন, ঠিক আছে। আচ্ছা, এখানে একজন দিদি জানতে চেয়েছেন জন আন্দোলন পোর্টাল কিভাবে খুলবেন। জন আন্দোলন পোর্টালে সেপ্টেম্বরে কাজ হয়, তবে এখনও শিডিউল দেয়নি, ঠিক আছে। শিডিউল দিলে তখন আপনারা জন আন্দোলন পোর্টালে কাজ করতে পারবেন। তবে জন আন্দোলন পোর্টাল কিভাবে খুলবেন সেটা একটুখানি আপনাকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে গুগলে যাবেন, ঠিক আছে। গুগলে গিয়ে ওখানে কিন্তু ক্লিক করবেন জন আন্দোলন বলে। জন আন্দোলন দেখুন, জন আন্দোলন, আমি গুগলে গিয়ে জন আন্দোলন যখনই লিখে নিলাম, এবারে আমি সার্চ করে নেব। যখনই সার্চ করব তখনই কিন্তু ওয়েবসাইটগুলো খুলে যাবে, ঠিক আছে। দেখুন অনেক ওয়েবসাইট খুলে গেছে। আমি প্রথমে যে ওয়েবসাইট আছে জন আন্দোলন লেখা, সেই ওয়েবসাইটে কিন্তু এখন ঢুকে যাবে। এই ওয়েবসাইটে ঢুকে গেলে আমাকে ইউজার নেম পাসওয়ার্ড দিতে হবে। নিচে দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি, এই যে যে লেখাটা আছে নীল রঙের বক্সে, এই জায়গাটাতে ক্লিক করতে হবে, এই যে মাঝের জায়গাটা। এখানে যখনই ক্লিক করবে তখনই কিন্তু আপনাকে ইউজার নেম আর পাসওয়ার্ড দিতে বলবে, ঠিক আছে। ইউজার নেম পাসওয়ার্ড দিলেই আপনি কিন্তু খুলতে পারবেন। ইউজার নেম পাসওয়ার্ড অফিস থেকে জেনে নেবেন, আর যদি আপনার কাছে লেখা থাকে তাহলে তো দিয়ে দেবেন, দিয়ে ফর্মটা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। যেহেতু এখনও শিডিউল দেয়নি তাই আপনারা এখনও কিন্তু কাজ করতে পারবেন না, ঠিক আছে। তবে জন আন্দোলন পোর্টাল সেপ্টেম্বরের মাসে প্রত্যেকবারই কাজ হয়, যদি শিডিউল দেয় অবশ্যই আপনারা কাজ করবেন। কিভাবে খুলবেন সেটা দেখিয়ে দিলাম, আমার ভিডিও কিন্তু এর আগে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আজকের ভিডিওটি আমি এখানে শেষ করব। সকলে ভালো থাকবেন আর প্রত্যেকে বেশি বেশি শেয়ার করবেন প্রত্যেকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য, কারণ বিভিন্ন ধরনের ইনফরমেশন এই ভিডিওতে থেকে থাকে যেগুলো প্রত্যেকটা মেয়ের ভীষণ প্রয়োজন। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। চলুন সকলে ভালো থাকবেন। Biswas Vlogs, tata. সকলকে আমার আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ।